Hello everyone, good morning, welcome back to my channel and welcome to a new video. এবছরে জন্মাষ্টমীর দিনটা ঠিক কিভাবে কাটালাম সেটাই আমি আজকের ছোট্ট করে শেয়ার করব। রাধাকৃষ্ণকে বাড়িতে আনার পরে এটা আমার হলো ফোর্থ ইয়ার জন্মাষ্টমী পালনের। তো এই বছরের জন্মাষ্টমীটা তোজোর দ্বিতীয় জন্মাষ্টমী। তোজোর এখন 14 মাস বয়স, আর আগের বছর জন্মাষ্টমীতে তোজো ছিল 2.5 থেকে 3 মাস। কালকে সারাদিন ধরেই আমি ঠাকুরের আসন খুব ভালোভাবে পরিষ্কার করে নতুন আসন আমি পেতে রেখেছিলাম। আর রাত্রিবেলাতে তোজো ঘুমিয়ে পড়ার পরে মানে ওয়ালটাকে আমি ডেকোরেট করে রেখে দিয়েছিলাম। আর রাত্রিবেলাতে প্রদীপও ধরিয়ে দিয়েছিলাম, সকালে উঠে দেখি প্রদীপটাও জ্বলছে। আর তারপরে এখন আমি পুজো শুরু করে দিয়েছি, স্নান ধান করে চলে এসেছি। তো আস্তে আস্তে বাকি সমস্ত যে ঠাকুরের ফটোগুলোকে নিচে নামিয়েছিলাম মুছে পরিষ্কার করে আমি তুলে দিয়েছি। আর এখন আমি রাধাকৃষ্ণকে অভিষেক করাবো। অনেকটাই লেট হয়ে গিয়েছে সকাল থেকে, কেন কি তোজোকে নিয়ে পুরোটা করা খুব ডিফিকাল্ট। আগের বছর মা ছিল, তো মা পুরো ভোগের রান্নাগুলো করেছিল, আর এবছরে আমি একা। তাও সৌমেনের অফিস ছুটি, ও বাড়িতে আছে, তোজোকে ধরতে পারলেও ও তো আর এক জায়গায় বসে না, প্রচণ্ড দৌড়াদৌড়ি করে। যাই হোক, এখন আমি রাধাকৃষ্ণকে খুব সুন্দর করে অভিষেক করিয়ে লাস্টে আমি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে আমি আসনে বসিয়ে দেবো। কালকে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি মার্কেটে বেরোতে পারিনি। সৌমেনই নিজে সমস্ত কিছু বাজার করে এনেছে, আর জামাটা খুব সুন্দর কিনে এনেছে। রাধারানীর জন্য নীল রঙের আর কৃষ্ণর জন্য হলুদ রঙের জামা কিনে নিয়ে এসেছিল। ব্যাস, এখন অনেকটাই শান্তি লাগছে, কেন কি খুব সুন্দর করে স্নান ধান করিয়ে ঠাকুরকে এবার আমি সাজিয়ে দেব। আর তারপরে একটু একটু করে আমি ভোগগুলো দেবো। আগের বছর মা ছিল আমার সাথে, তো আমি মা দুজনে মিলে খুব সুন্দরভাবে করতে পেরেছিলাম। আর আগের বছর 15 থেকে 20 জন মতো মানে গেস্ট আমার বাড়িতে এসেছিল, ভোগ প্রসাদ খেয়েছিল। বাট এবছর আমি আর ওই রিস্কটা নিইনি, মানে এতজনের রান্না তোজোকে নিয়ে করা খুব ডিফিকাল্ট, এই জন্য আমি এবছর কাউকেই বলিনি। তো বাড়িতেই আমি পুজো করছি আমার মতো করে, এবং ঠাকুরের আন্দাজে আমি অল্প করেই ভোগ বানিয়ে দেব। তো আমার খুব ইচ্ছা আছে আমি বিভিন্ন রকমের ভোগ বানাবো, তো সেই মতো বাজারও করে আনিয়েছি। তো দেখা যাক আমি কতটা কি করতে পারি। তোজো জানি না ঘুমাবে কি না, তো যতটা কৃষ্ণ ঠাকুর চাইবে ততটা ঠিক উনি করিয়ে নেবেন। তো রাধাকৃষ্ণকে নতুন জামা পরিয়ে যত গয়নাগাটি ছিল সমস্ত কিছু পরিয়ে ফুলের মালা পরিয়ে আমি আসনে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এরপরে আমি তোজোকে স্নান করাবো। তো তোজোর এখনও স্নান হয়নি। তোজোকে আটকে রাখা খুবই মুশকিল, ঠাকুর ঘরের এত কালারফুল জিনিসপত্র, আর আজকে যেহেতু পুজো হচ্ছে প্রচুর জিনিসপত্র, ও ভাবছে আমি কখন ওগুলো গিয়ে ঘাঁটবো, ওগুলোতেই ওর সব থেকে বেশি আনন্দ। অনেক কষ্ট করে ওর বাবা ওকে ধরে রেখেছে।
তো ভালো সাজানো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। এদিকে তাকাও, এদিকে এদিকে।
পাপ্পি দাও।
মাটাই ভালো বলে। বাবা পিটি দিয়েছে।
আমার সোনা লে বাবা
আয়, চলে আয়। আয়।
তোমাকে বলছে তুমি আমাকে বকেছো।
চলে আয়।
এটা না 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 না, চল চল স্নান করবো, চল স্নান করবো, চল চলো চলো। এই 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 রাধে রাধে করো, রাধে রাধে করো, করো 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 মাম্মা করো।
মাঝে মাঝে আসছে তো একটু চোখে চোখে রাখতে হচ্ছে, তারপরে আবার পাঠিয়ে দিচ্ছি ওই ঘরে, আবার কখনো আমি নিয়েই করছি। তো এইভাবেই চলছে। তোজোকে স্নান করিয়ে এসে আমি বসিয়ে দিয়েছি এখানে পায়েস। তো প্রথমেই না আমি ঠাকুরকে মাখন, মিষ্টি আর যে সমস্ত মিষ্টিগুলো কিনে এনেছিল সেগুলো আমি একটু ভোগ লাগিয়ে দিয়েছি। তো ভাবলাম ঠাকুর সবে স্নান করে উঠেছে, এখন একটু এগুলো খাক, তারপরে আমি যেগুলো নিজে হাতে বানিয়ে দেবো সেগুলো আস্তে আস্তে বানাবো, কেন কি টাইম তো লাগবেই। আর ফল প্রসাদও দিয়ে দিয়েছি। আগেই যেহেতু আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, এবারে ভাবলাম যে আমি বানাবো হচ্ছে গিয়ে সুজি। তো ইন্ডাকশানেই আমি ঠাকুরের ভোগ রান্না করি, কিন্তু যেহেতু একটা ওভেনে টাইম অনেকটাই বেশি লাগবে আর ওভেনটা নিচে রেখে রান্না করতে হচ্ছিলো, আর তোজো বারবার ওর ওপরে মানে চলে আসছিলো, এই জন্য আমি আবার আমার কিচেনে চলে এলাম। তো কিচেন এমনিতেই আজকের খুব সকাল থেকে ভালো করে ক্লিন করা আছে, গঙ্গা জল ছিটিয়ে আমি এখানেই শুরু করে দিয়েছি। তো এখানে আমি বানাচ্ছি হচ্ছে গিয়ে সুজি। তো সুজিটা একটু অন্যরকম করে বানিয়েছিলাম। তো দেখো এখানে আমি চিনির একটা শিরা বানিয়েছিলাম কেশর দিয়ে, সেটা দিয়ে দিলাম। কিছু ড্রাই ফ্রুটস আগে ভেজে রেখেছিলাম ঘিয়েতে, সেটাও দিয়ে দেবো। আর হচ্ছে কি সুজিটাও আমি ঘিয়েতে ভেজে নিয়েছিলাম। খুব ভালো খেতে হয়েছিল প্রত্যেকটা ভোগ, মানে যাদেরকে দিয়েছিলাম তারাই বলেছিল। ভগবানের জন্য কিছু বানিয়ে দিতে পারলে কী যে শান্তি, ওর মতো শান্তি আমি আর অন্য কিছুতে পাই না। তো আমার খুব ইচ্ছা ছিল আমি নিজের হাতে অনেক কিছু বানিয়ে দেবো, তো অনেক কিছু হয়তো হবে না, তো আমি পায়েস, সুজি, মালপোয়া, লুচি এগুলোই বানিয়ে দিয়েছিলাম, আর পঞ্চামৃতও বানিয়ে দিয়েছিলাম। খিচুড়িটা বানানোর ইচ্ছা ছিল, খিচুড়ি বলো ভাজা বলো প্রত্যেক বছরই আমি বানাই, বাট সেটা আর হয়ে ওঠেনি তোজোকে নিয়ে। পরের বছরও হয়তো আরেকটু বড় হয়ে যাবে, তখন আবার চেষ্টা করব। এদিকে আমার পায়েসটাও রেডি হয়ে গেছে, তো এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। আর এরপরে আমি যেগুলো আমার রেডি হয়ে যাচ্ছে একটা একটা করে আমি ঠাকুরের সামনে দিয়ে দেবো। এগুলো যে করতে পারছি আমার মাঝে মাঝে অবাক লাগছে কি করে হয়ে গেল। তো মানে ঠাকুর চাইলে সব কিছুই হয়। তো দেখো এখানে পঞ্চামৃত বানিয়ে দিয়েছি ঠাকুরকে, পায়েস, সুজি, আর হচ্ছে গিয়ে লুচিটা বানাবো, আর হচ্ছে মালপোয়া বানাবো। তো মালপোয়ার ব্যাটারটা আমি রেডি করেই রেখেছিলাম। তো তোজো জাস্ট একটু শুলো, সৌমেন বললো তাহলে আমি ভাজি।
লাগিয়ে দিলে বুঝলি তো?
কৃষ্ণ ঠাকুরের জন্য মালপোয়া।
লুচি মালপোয়া সবগুলোই বেশ ভালো ফুলছিল। তো সৌমেনকে বলছিলাম, তো বলছিল কে ভাজছে দেখতে হবে, তো সেটা শুনেই আমরা হাসছিলাম। আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর ও ভেজে নিচ্ছিল। তো এরই মধ্যে তোজো উঠে যাওয়াতে আমি আবার তোজোর কাছে চলে গিয়েছিলাম। তো যে কটা লুচি বাকি ছিল সে কটা নিজে বেলে নিজেই ভেজে দিয়েছে, আর খুব সুন্দর ফুলেছে প্রত্যেকটা লুচি। তোজোকে আবারও একটু শুয়ে দিয়ে এসেছি। তো চলো লুচি আর মালপোয়াটা এবার ঠাকুরের সামনে রেখে দেই। মোটামুটি আমার সব ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে, আর এরপরে আমি একটু ফ্রেশ হয়ে নেব আর একটা শাড়ি পরবো বলে ঠিক করেছি। আর তোজো ঘুমাচ্ছে, তোজো ঘুম থেকে উঠলে পরে আমি ওকেও একটু সুন্দর করে সাজিয়ে দেবো।
করো, প্রণাম করো, প্রণাম করো, নিচে মাথা হেঁটু করে নিচে মাথা ঢুকিয়ে প্রণাম করো, প্রণাম নমো করো, করো, করো।
মামাম শুয়ে শুয়ে প্রণাম করো,
শুয়ে প্রণাম করো, শুয়ে প্রণাম করো ঠাকুরকে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম করো, করো, প্রণাম করো।
চলো করো করো করো, প্রণাম করো করো।
প্রণাম করো, করো, প্রণাম করো। হ্যাঁ, এই তো বাস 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 বাস। গোপাল ঠাকুর।
মাম্মা, গোপাল ঠাকুর কোথায়? মাম্মা, তুমি রাধে রাধে করো, রাধে রাধে করো, রাধে রাধে করো, করো করো, রাধে রাধে করো, দেখো রাধে রাধে দেখো মাম্মা।
এদিকে আমাদের তোজোকে গোপাল সাজিয়ে দেওয়া হয়েছিল, আর ওর এখন এত গরম লেগে গেছে যে জামাটা খুলে দিতে হয়েছে। এখন এমনি বসে আছে। গোপাল ঠাকুরের প্রচণ্ড গরম লেগে গেছে। আজকের খুব গরম পড়েছে এখানে, খুব রোদ উঠেছিল, কোনো বৃষ্টিও নেই, কিছুও না। তো দেখো ওকে এখন ঠাকুর ঘরে যেতে দিতে হবে, তাহলেই ওর সব থেকে মজা। আর ওর খুব প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে টিভির রিমোট, যেটা একদমই ছাড়তে চায় না। যদি ওকে টিভি দেখতে দেওয়া হয় না, বাট ওই রিমোটটা নিয়ে ওর যত টানাটানি। সারা দিনের আয়োজনের পরে সমস্ত ভোগ নিবেদন আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে আরতি করে নেব। আর গোটা ঘরে আরতি দেখিয়ে আজকের জন্মাষ্টমীর পুজোটা কমপ্লিট করব। তো তোজোকে নিয়ে এতটুকুই করতে পেরেছি, পরের বছর চেষ্টা করব আরও ভালো করে করার। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে টাটা, বাই বাই।